স্টিয়ারিংটি দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে। Navigation, back camera, soft touch A C সব কিছু রয়েছে এই গাড়িটিতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি করেন ছাদের উপরে?
সানরুফের ভিতরে ভাই, ছাদের উপরে না, সানরুফে।
ও, তো নির্বাচনে দাঁড়াচ্ছেন নাকি?
না ভাই, নির্বাচন করার কোনো ইচ্ছা নাই
এটা কি গাড়ি ভাই?
ভাই। এটা Toyota Wish, Original কালারের গাড়ি, Toyota Wish, hundred percent octane drive, seven সিটের গাড়ি ভাই, উইথ সানরুফ।
Toyota Wish. আচ্ছা, তো চলেন দেখি গাড়িটা।
আচ্ছা ঠিক আছে, চলে আসতেছি আমি।
চমৎকার একটি টয়োটা উইশ দেখতে পাচ্ছেন, হোয়াইট পার্ল কালার। এটা কত মডেল?
দুই হাজার এগারোর মডেল।
আচ্ছা,
ভিউয়ার্স, গাড়িটার বর্ণনা দেওয়ার পূর্বে আমি একটু শোরুমের অ্যাড্রেস এবং নামটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি, আট বাই ই মিরপুর মাজার রোডে আমাদের শোরুমটা অবস্থিত, আর একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে হলো টয়োটা উইশ গাড়ি, সেভেন সিটের গাড়ি, hundred percent octane drive, pearl কালারের গাড়ি। যা কিছু আছে সব কিছু অরিজিনাল রয়েছে। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস পাবেন অরিজিনাল এবং পেপারস পাবেন একদম ফুল আপডেট। ভিউয়ার্স, আমি প্রথমেই সামনের যে নাম্বার প্লেটটি দেখাচ্ছি, নাম্বার প্লেট উইথ বাম্পারটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্ল্যাট বারের বাম্পার রয়েছে, ছাব্বিশ সিরিয়ালের মিরপুর বিআরটি এর গাড়ি, টয়োটা উইশ গাড়ি। দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট রয়েছে। ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনের, টায়ারগুলি অলমোস্ট নতুনের মতন রয়েছে। টয়োটা উইশ গাড়ি, seven seat, push start. Viewers দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি একদম ফ্রেশ রয়েছে, স্টিয়ারিংটি দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে। Navigation, back camera, soft touch A C সব কিছু রয়েছে এই গাড়িটিতে। ভিউয়ার্স, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশনের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিছনের পিছনের সিট প্লাস সেভেন সিটের অপশন রয়েছে এবং সানরুফের অপশন রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সানরুফ রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা উইশ গাড়ি। পিছনে সেভেন সিটের অপশন দেখতে পাচ্ছেন, স্পয়লার রয়েছে পিছনে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিছনে স্পয়লার রয়েছে, এন্টিনা রয়েছে। ভিউয়ার্স, আমি ব্যাকডালাটি খুলে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সেভেন সিটের অপশনটি রয়েছে এবং ভিতর থেকে আমি সিলিংয়ের অপশন দেখতে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের। এখানে একটু এসির ভেন্টিলেশন রয়েছে, দেখতে পাচ্ছেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং দুই পাশে কাপ হোল্ডার রয়েছে, কাপ হোল্ডার, বোতল হোল্ডার, গ্লাস হোল্ডার, ফাইল রাখতে পারবেন। পেছনের পার্টটি দেখতে পাচ্ছেন ছাব্বিশের ছাব্বিশ চোদ্দো একানব্বই, একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা উইশ গাড়ি, পাল কালারের, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং একটু এইখানে একটি স্পট রয়েছে, আমরা চাইলে এটা টাচ আপ করে দিব, কোনো সমস্যা নাই। এটা বডি কিটটা পিছনে সাইডের যে বডি কিটটা, এই বডি কিটটার মধ্যে একটু আঁচড় রয়েছে। ভিউয়ার্স, টয়োটা উইশ গাড়ি, সেভেন সিটের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, পাল কালারের গাড়ি উইথ সানরুফ।
ফার্স্ট পার্টি স্মার্ট কারের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটি দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা টয়োটা উইশ গাড়ি, hundred percent octane drive with sunroof, seven seat. আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্রাইসটি ফিক্সড নয়, এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে। সেক্ষেত্রে সরাসরি কার প্যালেস বিডিতে চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে মিরপুর মাজার রোড কার প্যালেস বিডিতে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।